54 বছরে বহুত চোর, বহুত বাটপার, বহুত লুটেরা, বহুত চাঁদাবাজকে আমরা নেতা বানিয়েছি, কিন্তু একজন আলেমকেও আমাদের জনপ্রতিনিধি বানাতে পারি নাই। কি পেরেছি আমরা? পেরেছি আমরা? এর চাইতে বড় দুঃখজনক ব্যাপার কি হতে পারে? নাউযুবিল্লাহ মিন যালিক। এই যে 42 জনের নাম গতকাল এসেছে, আপনারা দেখেছেন, একজন আলেমেরও কোনো নাম নাই। তার মানে এখনো আপনি যে কাউকে জিজ্ঞাসা করেন, যারা পড়ালেখা জানে না তাদেরকেও জিজ্ঞাসা করেন যে বাংলাদেশের সৎ মানুষদের যদি তালিকা করা হয়, তাহলে কোন শ্রেণীর নাম তুলনামূলকভাবে সবার উপরে থাকবে? আর সততা সব শ্রেণীর মানুষের মধ্যেই আলহামদুলিল্লাহ কম বেশি আছে, কিন্তু সবচাইতে বেশি যদি কোনো হার আমরা ভাগ করি, তাহলে কোন শ্রেণীগুলোকে সবচাইতে উপরে রাখা যাবে? আমার মনে হয় সবার উপরে যে কয়েকটা শ্রেণী থাকবে, তার মধ্যে অন্যতম হলো ওলামায়ে কেরাম। এ ব্যাপারে কেউ ইখতিলাফ করবে না, করার কথাও না। তো যারা সৎ তারাই তো নেতা হওয়া দরকার, নাকি চোর বাটপার নেতা হওয়া দরকার? আল্লাহর রসুল কি খালি মসজিদের ইমাম ছিলেন নাকি রাষ্ট্রের নেতা ছিলেন? ইমাম শব্দের অর্থই নেতা। যাকে মানব নামাজের নেতা, তিনি হবেন আমার রাষ্ট্রেরও নেতা, কারণ তিনি আমার সঙ্গে দুই নম্বরি করবেন না, তিনি আল্লাহ তাআলাকে ভয় করবেন। আর যে আল্লাহকে ভয় করে সে আল্লাহর বান্দাকে কখনোই ঠকাতে পারে না। আমরা আপনাদের থেকে এতটুকু প্রত্যাশাই রাখি যে আগামী নির্বাচনে আপনারা ওলামা